এই ভিডিওটা কিন্তু মোটেই বাচ্চাদের জন্য না, আর বাচ্চারা যদি দেখে থাকো একা একা দেখবা, কাউকে দেখাবা না।
ওইটা কি রে বলের মতন দেই তো। ওইটা গেল রে আবার। বাবার পুরো ঘামাই গেছে রে। ছোটবেলায় আমরা কত সাত চারা খেলতাম, বন্ধু কই দিই খেলেনি যাই।
2,000 years later.
এই কি হইছে? এই কি হইছে? কি হইছে? এই কি হইছে? আরে কি ছবি ছবি আমি ছবি বুঝি না, কোথায় নিয়ে যাস আমারে তুই?
হবে।
এই তুই কি করস?
আরে তুই আর তুই কি করিস রে? তুই দেখ না রিলস বানাই আমি। আর তোর বাবার বিয়ে লাগছে নাকি? তুই ক্যামেরা অন কর, নাচুম না রিলস বানাম, ক্যামেরা অন কর তুই। আরে তুই কি তুই এনে ও নে
দোস্ত সাত চারা খেলুম, খেলবি?
সাত চারা খেললো ভালো হয় না তারা ভিডিওটা।
বাড়া খেলবো। আমার বাড়া হাগা পাইছে কতক্ষণ ধরে নাচতে নাচতে, আমি আইগে আসি, তোরা কুটবো না।
দোস্ত সুজয় তো আইডিয়া গেল, তাহলে আমরা সবাই খেলি গে, চল।
তোমার বালখানা ডাক দিলি, আমার পোলাও নকশা নাকি? চ বল তাই খেলাম, চ।
এ দাদা আমরা খেলুম ওই যে বুতু।
তরে ছাড়া আমি বাঁচুম না, তুই একটা কিস দে আমারে। ইয়েস।
ও আবার ওর মেশিনে মনে হয় চুমা দিছে রে। দাঁড়া আমি ডাক দিনিসি, খেয়া পাস হয়ে গেছে আবার। তোর মেশিন তোর আবার চুমা দিছে। ওই মনে তুই ইয়েস ইয়েস কর তো হুনমান।
আমি ইয়েস ইয়েস করি না কি করি তোর কি? তুই কি করে বেড়াইছা হেডে ক।
অনপ্রা চারা খেলবা এসে সাত চারা খেলুম, তাতে চুপ চুপ করে তোর গার্লফ্রেন্ড মারফ্রেন্ড পরে আগে চোখ খেলি গে।
দাঁড়া দাঁড়া দাঁড়া,
ফোন নিয়ে চো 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 খেলুম, চো চো আর কি না কোথায় আছে? চো চো চো।
এ দাঁড়া দাঁড়া দাঁড়া,
এই তুই দাঁড়া করে লিখছিস নিয়ে।
লন্ডো কো?
লন্ডো তাই না? লন্ডো। এ লন্ডো ডাক দিবি।
এ লন্ডো
এ লন্ডো।
এ লন্ডো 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 কোথায় রে?
লন্ডো
হেলে না ছিলাম তো সাকে বোকাস দাও না খাই দাও কোনো কাম নাই। বাড়ি যা।
আরে দাস কে সাত চারা খেলো ভাই।
সাত চারা খেলবি নাকি? চ খেলি গে। ও দেখে আদ্রা খেলি। চ। আবার দাঁড়াস কার নাকি? চ।
ও যাস কোথায়? যাস না, যাস না। এ নিয়ে গেল ভাই, এ নিয়ে গেল ভাই,
এই পরিষ্কার আছে এনে। আয় আয় আয়। বাহ পরিষ্কার করছে কিনা তো না।
এ নিয়ে গেল ভাই।
এই সবাই তুলেছে সোজা কো সোজা শোনাই কে?
সুজা একবার গেছে বাইতে। ফোন করে দেখ দাস নি।
বাদ দে ফোন টোন বাদ দে, খেলাটা শুরু কর। ও গুনতে গুনতে একা এটা শুরু কর।
খেলা তাহলে ও খেলা হুংলে পরে আইডাস।
আরে দাও
বাই কর, বাই কর পাতা কেমাই খেলা আমি খেলাবেন না।
ধর ধর। আরে আমি পারি সব।
ও সাতটা চারা দে খাইয়ে দে। হ্যাঁ সাত চারা নাম
এনে
2,000 years later.
আরে তুই আয়।
ঠিক আছে।
আয় তুই আয়।
এই বল রাখো, বল রাখো, এই কোন বলটা দে।
আমিও খেলা মতো পাচ্ছি চারা।
এই তো কইছিলাম না আমার খেলা গুনতে গুনতে আইডা আসবো। তাই হলো দেখছো তো। আয় আয় তাড়াতাড়ি চলে চলে চলে, দেরি করলাম না, মেলা দেরি।
এই দল বাগ
এই দাঁড়া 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 দাঁড়া, হইছে তো
আইগে উজে রাখাট গুরগুন।
আমি নুম না, দল আমি নুম না।
না না না
ও ভাই খাতায়,
নুম না।
কে মাই টের পাইলাম আমি হুসি নাই কে।
এই ঠিক আছে তাহলে যে ভাস্কর সোজা আর হলো এই বতু যা, তোরা তিনটা আমার সাইডটা তো কিন্তু বেশি দিছি।
3 4 10 ঠিক আছে।
তখন তিনটা চারটা
তো বেশি দিছি লোক
কোথায় বেশি? আমরা একটা কম, তোরা বেশি।
না আমরা বেশি, আমাকে তিনটা।
আরে খেলা নাকি রো?
আর যা।
তিনটা মানে আমরা কম।
আমরা বেশি, ওকে চারটা ও তিনটা।
হ্যাঁ আমরা চারটা।
হ্যাঁ আমাকে বেশি।
চারটা আমাকে তিনটা, কাকা বেশি? তাহলে ঠিক আছে।
হট।
এ আমাকে বেশি কামাইলো।
তুই কি করলি বেশি বেশি করলি?
এই ফার্স্টে বল মারবি কিটা?
তাহলে তুই মার, কারে কি কথা তুই মারবি নালে?
দে মুরা লাই সব।
চল তাহলে মার। দেরি করতে হবে না, শুরু কর শুরু কর।
তিনটা করে কিন্তু মার বুঝছা, তিনটা মধ্যে হলাবি।
এই আমরা রেডি কিন্তু সবাই।
আমরা রেডি। মার মার মার।
এই গেল।
উপরে কেমন মারে রে, নিচে গেল রে।
টাকা দে না, টাকা দে না, দে
তোরা মারবি,
বাড়ি যা বাড়ি যা।
আর দূরে চল নে নে।
মার মার।
এই কোন প্রতি কোন ফালাইবো।
এই ফালাই দিবি কিন্তু কোন
ফালাই গেছে ভালো করে।
সব পোলা মানে কাম না বুঝছা।
মার রাপা রাপা মার মার।
ফালাবি কিন্তু।
কি হলো?
গায়ের মার দিছে, ওর ভবিষ্যৎ অন্ধকার।
ওর অন্ডকোষ ভেঙে গেলে এখন কি হবো?
চল চল মারুম, চল চল চল। দাঁড়াও দাঁড়া।
কি রে উইয়া
গুরু গুরু গা। আরে গুরু আরে মাই করছি ইয়ার কি তোরা ওর তো নাই কে তুই মারবি
বসাই দুমু।
ও নো। এবারে মার তোরা দেখ কিরা হালাইতে পারে এটা নে। তুই হার, এবার আমি সামনে দেন হার।
এই দাঁড়া, না মারলাম।
ফালাবি কিন্তু এবার।
না মান ঠিক।
এ দড়িয়ে লাভ নাই, এই যে শুধু মার দাও, খেলা শেষ।
ওই আমার যে হিন্দি ছিল হিন্দি।
না না, খেলা শেষ কর, নে খেলা শেষ। এ এটা আমাকে আমাকে আরে এই যাবে এদিকে, ওই এদিকে এদিকে।
ও মা বলে দাঁড়া,
নে নে নে।
এই এই তোর হয়েছিলাম না, যা।
উডে উডে নাই নেই হানে নাটক করা
মারে গেছে।
তোর জন্য খেলা শেষ হয়ে গেল।
কদিন আর বাদ দিন। আয় ওঠ ওঠ
ওঠ
ওঠ যা যা কুসা জায়গা
ভাঙে নাই তো
তোর হইতা খাবি না কোনদিন। দে ভালো করে। এবার আমাকে অগো অগো দেন।
হারিয়ে গেছে না, তোর জন্য তো হেরে গেলাম।
দাঁড়া দাঁড়া, আমি মারি। হ্যাঁ
না দোস্ত, আমারি আমারি দোস্ত, আমারি আমারি দোস্ত। তুই কি আসতাম পাই না, ছোটবেলা কত পাখি মারছি। আরে তো সারা, এ তো সারা
দেখো মানে, দেখো মানে
মার তুই মার, বেশি কথা না মার।
শেষ, এটাও খইল।
উইয়া বসাই দুমু, ইয়া বসাই দুমু, প্যাও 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 প্যাও।
এই কি হলো রে? খেলবো চারা খেলবো, দিয়েছি চারা খেলা, চারা নিয়েছি বাড়তে বলে।
ওরে বাবা ভারী।